ও অজগর অজগর আসছে তেরে আয়ে আমটি আমি খাবো পেরে ইদূর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘ ইগল ইগলের ঠোঁট শক্ত ভারী রাশো রস্যই উট উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘে ঊষা ঊষা হাওয়া মিষ্টি ভারী রি রিয়ে ঋষি ঋষি মশাই বসেন পূজায় এ এতে একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওল ওল খেও না ধরবে ও ওশত ঔষধ খেতে মিছে বলা কে কয়ে কাকা তুয়ার মাথায় ঝুটি ক্ষয়েশিয়ালি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ গুগু পাখি ডাকছে গাছে উম নৌকো মাছি ব্যাং চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গির জাহাজ ভাসে সাগর জলে ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই ইঁয় ইয় চড়ে নাচছে দুই ভাই টয়ে কিয়া ঠ ঠয়ে ঠাকুরদাদার শুকনো গাল টয়ে টুলি গাদের বেহারা যায়